এসি, সিলিং অনেক ডেকোরেশন করা, খুবই সুন্দর। এই সাইডে টিভি।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে দশ নম্বর কলিং লেন, মার্কুলি স্ট্রিটের পাশেই।
না হবে দাদা নব্বই টাকা প্লেট, হাফ পঞ্চাশ টাকা।
নবাব hotel অনেক নাম করা এবং বাংলাদেশি ভাইরা অনেকে এসেই এখানে এইখানকার খাবার টেস্ট করেন। এই সামনে দিয়ে গেলে দেশ ট্রাভেলস এবং গ্রিন লাইনের কাউন্টার আছে, ঠিক তার পাশেই যেই হোটেলগুলো আছে সেগুলো কিন্তু অনেক কম প্রাইসে আপনারা থাকতে পারবেন। Kolkata guest house non A C.
আসসালামু আলাইকুম। জি, আপনারা ভালো আছেন? আমি বাংলাদেশ থেকে এসেছি। আমার বাসা হচ্ছে পশ্চিম ধানমন্ডি। কটন গ্যালারিতে নিউ মার্কেট মার্কুরি স্ট্রিট আসলে কটন গ্যালারিতে আপনারা খুবই সাশ্রয়ী মূল্যে এবং খুব উন্নত মানের কাপড় পাবেন। আমি নিজেও এখান থেকে অনেক দিন আগে আগে থেকে ক্রয় করে থাকি এবং এই কলকাতা ঘোরার জন্য ছেলে মেয়ে বড়দের ছোটদের খুবই সাশ্রয় মূল্যে মানসম্মত কাপড় চোপড়গুলো এখানে পেয়ে পেয়ে থাকেন।
অনেকদিন ধরে এখান থেকে কেনেন
এবং ঠিক কটন গ্যালারির অপোজিটে আপনি দেখতে পারবেন যে দাওয়াত খাবার একটা রেস্টুরেন্ট আছে, দাওয়াত রেস্টুরেন্ট, মুসলিম রেস্টুরেন্ট। এখানে সকালে, দুপুরে এবং রাতে, সকালে নাস্তা, দুপুরের জন্য লাঞ্চ, ডিনার, স্বাস্থ্যসম্মত খাবার মুসলিম হোটেলে পাওয়া যায়। তো ধন্যবাদ আপনাকে। আর ওনার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, যাতে আরও বেশি বেশি আপডেট যাতে ওনার ভিডিওগুলো পেতে পারেন। সেজন্য আপনার সবাইকে থাকে সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
এখানে অনেক সাশ্রয় মূল্যে আপনারা ছেলে এবং মেয়েদের সব ড্রেসগুলো কিনতে পারবেন। অনেক বড় একটা শোরুম এই কটন গ্যালারি।
দেখেন, আমাদের গেস্ট হাউসটার নাম সিদ্রা গেস্ট হাউস, মার্কুলি স্ট্রিটের কাছাকাছি। তো আমরা মেনলি বাংলাদেশিদেরকে উদ্দেশ্য করি গেস্ট হাউসটা বানানো। এসি এবং নন এসি রুম দুটোই আছে। দুটোই আছে বলতে আমাদের মেনলি এসি রুম আছে, নন এসি রুম নেই। তো আমরা ওগুলো কাস্টমারদের সুবিধার্থে আর কি নন এসি করেও দিই আর কি।
আচ্ছা,
তো আমরা এসি রুমে জেনারেলি চোদ্দোশো টাকা ভাড়া নিই এবং ওটা যদি কেউ এসি না চালায় তো দুশো টাকা মতো কম নিই, আমরা বারোশো টাকা এরকম নিই।
বারোশো টাকা
এবং আমাদের রুমের ডেকোরেশন খুবই ভালো, আপনারা একটু দেখতে পারেন।
একটু। হ্যাঁ হ্যাঁ, এই গেস্ট হাউসের রুমগুলো আপনাদেরকে একটু একটা দেখানোর চেষ্টা করতেছি। একটা আনুমানিক ইয়ে পাবেন। এটা হচ্ছে এসি যদি আপনারা নেন তাহলে চোদ্দোশো টাকার মতন পড়বে, আর নন এসি যদি করে নেন তাহলে সেক্ষেত্রে বারোশো টাকাতেই আপনারা পেয়ে যাবেন। এটা হলো ওয়াশরুম, বারোশো টাকাতে খুবই চমৎকার। একটা টিভি আছে, সুন্দর ক্যাবিনেট করা ডিজাইন, সিলিংগুলোও সুন্দর। বারোশো টাকাতে মার্কুইস স্ট্রিটে আমার মনে হয় এর থেকে ভালো আর কোনো রুম হতে পারে না। এসি করলে আপনারা নিতে পারবেন চোদ্দোশো টাকায়, আর নন এসিতে যদি নেন একই রুম আপনারা বারোশো টাকাতেই নিতে পারবেন। আচ্ছা, কাপল খাটামি এই গেস্ট হাউসের আরেকটা রুম আপনাদেরকে দেখাচ্ছি।
এসি, সিলিং অনেক ডেকোরেশন করা, খুবই সুন্দর। এই সাইডে টিভি,
এই ওয়াশরুম আছে, গিজার সহ, ওই গিজার, গিজারটা দেখেন, গিজার।
এটা ওয়াশরুম, ওয়াশরুমটাও কিন্তু ও গিজার সহ। রেন্ট ওই একই।
হ্যাঁ, আর আপনার ওই নন এসি করে যদি কেউ চায়, হয়তো অনেকেই ডাক্তার দেখানোর জন্য আসেন, হয়তো বলে যে আমার এসি, ডাক্তারের এসি থাকতে মানা করেছে, আমরা নন এসি করে দিই।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, দিই না তা না।
আর পানি বোধহয় প্রোভাইড করে।
হ্যাঁ, আর আমরা হ্যাঁ আমরা খাবার জলটা প্রোভাইড করি, আমাদের আরও ফিল্টার লাগানো আছে, সেটাও আমরা প্রোভাইড করি। আর ইন the main time যদি কিছুক্ষণের যদি জন্য যদি কারেন্ট না থাকে তাহলে আমাদের জেনারেটার সার্ভিস শুধু আছে, এই সার্ভিসটা আমাদের এক্সট্রা আছে, জেনারেটার সার্ভিস আছে আমাদের। হ্যাঁ, যেটা আমরা অন্য অন্য গেস্ট হাউসে নেই, কিন্তু আমরা এটা দিয়ে থাকি।
এটা হ্যাঁ আরও ফিল্টার, এটা এই এই ফিল্টারের জল আমরা সব সাপ্লাই করি, ভালো পানি।
একদম ফিল্টার পানি ওনারা সাপ্লাই করে আপনাদের। এবং রেন্টটাও শুনলেন
আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে দশ নম্বর কলিং লেন, মার্কুলি স্ট্রিটের পাশেই।
সিদ্রা গেস্ট হাউসের। আপনারা চাইলে অ্যাড্রেস তো ভাই বলে দিলেন, এখানে এসে আপনারা থাকতে পারেন।
আমাদের নাম্বারটা হচ্ছে eight two seven two nine one four three eight nine. অসংখ্য ধন্যবাদ বাংলাদেশি ভাইদেরকে। আসসালামু আলাইকুম।
ডিলাক্স গেস্ট হাউস, এখানে ক্যালকাটা গেস্ট হাউস, এপাশে আছে জেড কিউ। তো আমি এখানে যাচ্ছি। এগুলোতে আপনারা খুব লো বাজেটের ভিতরেই ভালো রুম পাবেন। আমি রুম একটু দেখাচ্ছি আপনাদেরকে। এটা হলো কি সিঙ্গেল রুম?
হ্যাঁ, এটা সিঙ্গেল আছে।
আচ্ছা, এটা সিঙ্গেল রুম।
হ্যাঁ, মৌসুমি দিক দিক।
এটা হলো ডাবল রুম। হ্যাঁ, ডাবল রুম। এপাশে টিভি, ওয়াশরুমগুলো সুন্দর।
এসি এক হাজার।
নন এসি আটশো, এসি এক হাজার টাকা।
ওয়াইফাইটা টোয়েন্টি ফোর সেভেন অ্যাভেলেবেল আছে।
Kolkata guest house non A C আটশো টাকা এবং এসি এক হাজার টাকার ভিতরেই আপনারা পাবেন।
পুরো সব ইকো ফ্রেন্ডলি লোক, কোনো অসুবিধা নেই, পুরো মানে ফ্যামিলি মতন সব এদিকে থাকছে।
ফ্যামিলির মতন থাকতে পারবেন, ওয়াইফাই ফ্রি আছে। আপনারা এই যে অ্যাড্রেস একটা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখানে এসে আপনারা কন্ট্যাক্ট করে রুম ফাঁকা আছে কিনা ভাইদের সাথে কথা বলে থাকতে পারেন।
আমার হচ্ছে পুরান ঢাকা ভাই, পুরান ঢাকা, জি।
পুরান ঢাকা।
আমাদের বাংলাদেশি ভাইদের জন্য শুভকামনা প্রথম। কলকাতায় আসলে এই রোড থেকে আপনার সোজা একটু বামে চলে যাবেন।
আচ্ছা, আমি চেষ্টা করব সেই হোটেলে গিয়ে হোটেলটা আপনাদেরকে দেখানোর জন্য। মানে নিউ মার্কেট থেকে যেতে হাতের বামে আপনারা কিছু দূর যাবেন, তারপরে মসজিদ পাবেন, মসজিদের সাথে লাগানোই হোটেলটা। কম প্রাইসের মধ্যে ওখানে খুব ভালো মানের আপনারা বাঙালি খাবার খেতে পারবেন।
জি হ্যাঁ,
এছাড়াও এখানে অনেকগুলো hotel আছে, নবাব hotel আছে, আপনাদেরকে দেখাবো নবাব hotel.
নবাব আছে, হ্যাঁ হ্যাঁ, নবাব হোটেলেও খাবার ভালো, ওইখানেও কম প্রাইসের hotel আছে।
আসসালামু আলাইকুম, আমি আছি মার্কুইস স্ট্রিটে। মে মাসে এই রোডে মার্কুইস প্লাজা থেকে আমি ফার্স্ট ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে কম রেটের ভিতরে মার্কুইস স্ট্রিটে কোথায় থাকবেন। এই রোডের উপরে যে হোটেলগুলো সেগুলোর কিন্তু প্রাইস একটু বেশি। এইটা থেকে একটু সামনে গেলেই, এই সামনে দিয়ে গেলে দেশ ট্রাভেলস এবং গ্রিন লাইনের কাউন্টার আছে, ঠিক তার পাশেই যেই হোটেলগুলো আছে সেগুলো কিন্তু অনেক কম প্রাইসে আপনারা থাকতে পারবেন। এখানে hotel সম্রাট এবং কটন গ্যালারি।
ভুনা হবে দাদা নব্বই টাকা প্লেট, হাফ পঞ্চাশ টাকা।
হাফ পঞ্চাশ টাকা।
হ্যাঁ, গরু ডাল মাংস একশো টাকা প্লেট, হাফ পঞ্চাশ। গরু আলু মাংস একশো টাকা প্লেট, হাফ পঞ্চাশ টাকা হবে। গরু চাপ চাপ একশো টাকা প্লেট, হাফ পঞ্চাশ টাকা হবে। কোরমা একশো বিশ টাকা, হাফ ষাট টাকা। গরু মগজ আর কলেজা আছে, টমাটার চাটনি সব পাবেন। লাচ্ছা পরোটা, ভাত, বিরিয়ানি খাচ্ছি অনেক।
সানাম হোটেলের সামনে আছি। এখানে প্রাইসগুলো সবই বলছিল, আপনারা শুনলেন। সব ধরনের গরুর আইটেম, কাবাব, চাপ সবই আছে, খুব কম প্রাইসের মধ্যেই কিন্তু এখানে আপনারা পাবেন। নব্বই টাকা, নব্বই টাকা ফুল প্লেট।
নব্বই টাকা বিফ বিরিয়ানি Full plate.
আচ্ছা আচ্ছা, আপনারা জানেন যে খাবারের জন্য কিন্তু নবাব hotel অনেক নাম করা এবং বাংলাদেশি ভাইরা অনেকে এসেই এখানে এইখানকার খাবার টেস্ট করেন এবং প্রশংসা অনেক করেন এই এখানকার খাবারের। তো এখানেও আপনারা সব ধরনের খাবারই পাবেন, মাংসের সব ধরনের আইটেমই আছে নবাব হোটেলে এবং প্রাইসটা অনেক রিজনেবল। গরুর মগজ, নিহারি, চাপ, ভুনা, বিরিয়ানি সবই পাবেন এই হোটেলটাতে, নবাব ইটিং হাউস। আপনারা মার্কুইস স্ট্রিটে আসলে অবশ্যই এখানে খাওয়া দাওয়া করতে পারেন। খাওয়া দাওয়ার মান অনেক অনেক ভালো। নিহারি তুলতেছে।
দেড়শো টাকা আছে, দুশো টাকা আছে।
আপনারা অবশ্যই বার্গেনিং করবেন, বার্গেনিংটা এখানে চলে। কলকাতা শহরের ভিতরে একেবারে সেন্ট্রাল পয়েন্ট, এইখানে নিউ মার্কেটের সাথে এত কম প্রাইসে থাকার জায়গা মনে হয় এই মার্কুইস স্ট্রিটের এই সম্ভব। আর ডিকে ইন্টারন্যাশনাল হোটেলের ঠিক ব্যাক সাইডে যেই হোটেলগুলো আছে সেইখানে থাকলে আপনারা তো নিঃসন্দেহেই খুবই অল্প টাকার ভিতরেই আপনারা থাকতে পারবেন। সোনালী গেস্ট হাউস, হোটেলে ভর্তি, হোটেলের অভাব নাই। যদি বাজেট আপনাদের কম থাকে তাহলে মেইন রোডে যেই হোটেলগুলো আছে সেই হোটেলগুলোতে না থাকলেই কিন্তু আপনারা কমে থাকতে পারবেন। মানি এক্সচেঞ্জের জন্য অনেকগুলো দোকান আছে, মানি এক্সচেঞ্জ করতে পারবেন। এখান থেকেই ইন্ট্রো আমি দিয়েছিলাম মার্কুইস প্লাজা। ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এখানে মার্কুইস স্ট্রিটে খাবার প্লাস থাকার জন্য লো প্রাইসের ভিতরে কোথায় থাকতে পারবেন এবং খেতে পারবেন। কারণ আমি যে দুটো hotel দেখালাম, hotel সানাম এবং hotel নবাব, এই দুটোই কিন্তু অনেক এখানকার ফেমাস দুটো hotel. এই নবাব হোটেলে কিন্তু আপনাদেরকে অনেক সময় সিরিয়াল নিয়ে খাওয়া দাওয়া করতে হয়, কারণ এখানে অনেক অনেক সবসময় ভিড় থাকেই। তো আপনাদের যদি এই ভিডিওটা ইনফরমেটিভ লাগে এবং যদি ভালো লাগে ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা এবং কথা হবে ভিউয়ার্স অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এই আশায় আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।